আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটা ছিল ফুলকপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ফুলকপি চিনেন না এমন লোক বোধহয় একটাও নাই। আমিও আজকে সেই ফুলকপি নিয়ে আসলাম। আসলে আমার মনে হয় এই মৌসুমে জাতীয় ফুল হিসেবে ফুলকপিকে ভেবে নেওয়া উচিত, কারণ ফুলকপি সবার ঘরে ঘরে আছে। ফুল মানে ফুলকপিকে এত পরিমাণের ভালোবাসে সবাই, তো সেজন্যই বলবো জাতীয় ফুল হিসেবে ফুলকপিকে বলা উচিত। এখন হচ্ছে আমি ফুলকপিগুলো কেটে ধুয়ে পানিতে দিয়ে ভাপে দিলাম, মানে সিদ্ধ করতে দিলাম। তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ। এখন হচ্ছে ঢেকে দেব। তারপর আমি বাকি উপকরণগুলো যেগুলো সেগুলো আমি কমপ্লিট করব। তো আমি একটা বাটিতে বেসন, অল্প পরিমাণে বেসন নিয়েছি, নিয়েছি আমি ডিম। তো ডিমটা হচ্ছে যার যার প্রয়োজন অনুযায়ী কতটুকু লাগবে সেটা আন্দাজ করে নেওয়া লাগবে। তো হচ্ছে ডিম দিলাম। এখন হচ্ছে এক এক করে মশলাগুলো দিচ্ছি। দিচ্ছি আমি লবণ, তারপরে দিলাম বিট লবণ, তারপরে দিব শুকনো মরিচের গুঁড়া এবং গরম মশলা। তো এগুলোই হচ্ছে আমি আজকে দেব। আর আমার আদা রসুনটা আমি দিতে পারি নাই, যদি দিতাম তাহলে টেস্টটা হয়তো একটু ভালো লাগতো, কিন্তু আমার আদা রসুন একদম বরফ হয়েছিল সেজন্য দিতে পারি নাই। কারণ হচ্ছে আমি রাত দুইটা বাজে এই রেসিপিটা করতে গিয়েছি, কারণ হচ্ছে আমরা রাত জেগে জেগে এই ভাজা পোড়া খাই। তো এই হচ্ছে আমাদের অবস্থা। কারণ আমার হাজব্যান্ড রাতের বেলায় খেতে পছন্দ করে, সে দিনের বেলা একদমই না খেয়ে থাকে, রোজা মতো অবস্থা। তো যাই হোক, সে হচ্ছে একদমই মানে খাবার দাবারের খুবই ইয়া, মানে রাতের বেলা হচ্ছে সে খুবই ফাস্টফুড পছন্দ করে, আর দিনের বেলা হচ্ছে সে নাস্তাও করে না, কিছু করে না, শুধু দুপুরে লাঞ্চ করে অফিসে। তো তারপরে হচ্ছে আমি এটার সাথে কিছু ব্রেড গাম দিয়ে দিয়েছিলাম। ব্রেড গামটা দিলে হচ্ছে খাবারের টেস্টটা ভালো লাগে। আমরা আছি না অনেকে কোট করে খাই, তো কোট করে না মানে কোট করে দেই, তো এটা কোট করে না দিয়ে আমি এটার সাথে মিশিয়ে দিয়েছি, মানে মিক্স করে দিয়ে এখন হচ্ছে আমি এটাকে মানে পুরোটা হচ্ছে আমি এই পেস্টটা দিয়ে কোট করলাম। এখন হচ্ছে আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দেব এবং একদমই অল্প আঁচে দিব, কারণ ফুলকপিটা অনেক সময় হয় কি ভাপের পরও একটু অন্যরকম থাকে, তো সেজন্য যদি অল্প আঁচে দিই তাহলে ভিতর থেকে একদম সিদ্ধ হয়ে পরে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আমি সবগুলো দিয়ে দিয়েছি। তো আমি অল্প তাপে রেখেছি এই জন্যই যেন একদম ভিতর থেকে ভাজা হয়, যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি তুলে ফেলবো। তো একটু বড় বড় কিউব কিউব করে কেটে নিলে খেতে এটা ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে, আপনার ভাজার সময় ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন, হয়তো অনেকে ভাববেন যে এত বড় বড় করে করেছি, এটা আসলে দেখা সৌন্দর্যতে করেছি। তো এখন হচ্ছে আমি এক এক করে সব কিছু তুলে ফেলবো।
এটাতে এটা খাওয়ার জন্য আমি আলাদা একটা সস তৈরি করব, সেটাও আপনাদেরকে দেখাবো। একটু ধৈর্য সহকারে দেখেন। যারা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই ভিডিওটা দেখলে যদি ভালো লাগে আপনারা একটা ফলো দিয়ে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর হচ্ছে এখন আমি তুলে ফেলতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আসলে এগুলো দেখার মতো কিছু থাকে না। আমি সবসময় বলি যে এগুলো মানে রান্না তো হচ্ছে রান্নাই, এটা হচ্ছে প্রতিটা গৃহিণী পারে, এটাই হচ্ছে মূল অস্ত্র প্রত্যেকটা নারীর, মানে সব ধরনের রান্না তাদের মধ্যে থাকে, এটা প্রত্যেকটা নারীর একটা প্রতিভা, একটা আর্ট। তো এখানে আসলে কেউ যে পারে না সেটা বলবো না। তো এই যে এখানে হচ্ছে আমি রেসিপিটা তৈরি, সসটা তৈরি করবো, সরি। তো এই সসটা হচ্ছে আমি কিছু রসুন কুচি করে রেখেছি এবং শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, এটার মধ্যে গরম তেলটা দিয়েছি। এই সসটা আমি সবসময় মোমো দিয়ে খাই, মানে একটু স্পাইসি জাতীয় খাবার, মানে এটা দিয়ে খেলে কি যে টেস্ট লাগে যেটা আপনারা বুঝতেই পারবেন না যদি না খান। তো এই মরিচের গুঁড়োটা কিন্তু আর কাঁচা থাকে না এবং রসুনটাও কিন্তু সিদ্ধ হয়ে যায় যখন আপনার এটা গরম তেলটা দেওয়া হবে। তো এই রেসিপিটা মানে এইভাবে আপনি যে কোনো সস, মানে এই সসটা বানিয়ে আপনি যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। তো আজকে আমার কমপ্লিট হয়ে গেছে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।